নমস্কার বন্ধুরা, Goplu Kitchen-এর আরও একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সামনেই ganesh chaturthi আসছে, তাই বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুবই সহজে মোদক বানিয়ে নিতে পারবেন তারই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম মুখে মিলিয়ে যাওয়ার মতো মোদক তৈরি হবে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মোদক বানানোর জন্য শুরুতেই একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু ঘিয়ের ব্যবহার করবেন, কোনো রকম তেল বা ডালদার ব্যবহার করবেন না, তাহলে মিষ্টিগুলো খেতে একদমই ভালো লাগবে না। ঘি মেল্ট হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ো। চালের গুঁড়ো আপনারা দোকান থেকে রেডিমেড কিনে নিতেও পারেন অথবা বাড়িতেই খুবই সহজে বানিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে চালের গুঁড়োটা কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যায়। 3 থেকে 4 মিনিট ধরে চালের গুঁড়োটা নাড়াচাড়া করার পর এর রঙটা চেঞ্জ হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেব 1 টেবিল স্পুন কুচিয়ে রাখা কাজু বাদাম আর 2 টেবিল স্পুন কাঠবাদাম। এগুলিকেও চালের গুঁড়োর সাথে 2 মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। এভাবে একটু মিশিয়ে নিলে কাজু আর কাঠবাদামের কাঁচা ভাবটা চলে যাবে। এর মধ্যে এবার দিয়ে দেব 2 টেবিল স্পুন ডেসিকেটেড কোকোনাট বা নারকেলের গুঁড়ো। এই উপকরণটা যদি না পেয়ে থাকেন তাহলে আপনারা শুকনো নারকেলকে গ্রেট করেও এখানে দিতে পারেন। শুকনো নারকেল অনায়াসেই যে কোনো দোকানে পাওয়া যায়। আরও 2 মিনিটের মতো মেশানোর পর একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে। তারপর গ্যাসের ফ্লেমটা এখানে অফ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নেব, না হলে গরম কড়াইয়ের মধ্যে থাকলে চালের গুঁড়োর মিশ্রণটা পুড়ে যাবে। প্লেটের মধ্যে ঢেলে নেওয়ার পর একটা স্প্যাচুলা বা খুন্তি দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে দেবেন, তাহলে মিশ্রণটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ লিটার দুধ। আমি এখানে নর্মাল টোন মিল্ক নিয়েছি, আপনারা চাইলে ফুল ফ্যাট মিল্কও নিতে পারেন। হাই ফ্লেমে এবার দুধটা গরম করব। অল্প একটু আঙুল ডোবানোর মতো গরম হলেই ওর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ পাউডার মিল্ক। আপনারা যদি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়ে থাকেন তাহলে এখানে পাউডার মিল্ক দেওয়ার কোনোই দরকার নেই। হাই ফ্লেমেই দুধটাকে আমি ফোটাতে থাকবো আর কন্টিনিউ এভাবে হাতা চালাতে থাকবো। দুধ ফুটতে শুরু করলে ওর মধ্যে দিয়ে দেব 1 চিমটের মতো জাফরান। এখানে জাফরান দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে জাফরান ব্যবহার করলে দুধের ফ্লেভারটা খুব সুন্দর আসে। পুনরায় এভাবে হাতা চালাতে থাকবো যতক্ষণ না দুধটা মরে অর্ধেক হয়ে যায়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে দুধের পরিমাণটা কতটা কমে গেছে, আগের থেকে একদম অর্ধেক পরিমাণে হয়ে গেছে। আর জাফরান দেওয়ার কারণে দুধের কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থাতে এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম কমিয়ে দেব আর এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়োর মিশ্রণটা। আপনারা চাইলে এখানে অল্প অল্প করেও চালের গুঁড়োটা দিয়ে দুধের সাথে মেশাতে পারেন, না হলে একসাথে দিয়েও এভাবে মিশিয়ে নিলে চলবে। বন্ধুরা, চালের গুঁড়োটা দেওয়ার পরই খুব তাড়াতাড়ি মিশিয়ে নিতে হবে, না হলে এখানে দুধ থাকার কারণে খুব তাড়াতাড়ি মিশ্রণটা শুকিয়ে যাবে। আমি এই অবস্থাতে দিয়ে দেব হাফ কাপ চিনি। আপনারা চাইলে দুধটা জাল করে নেওয়ার পরই চিনিটা মিশিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা কমানো অবস্থাতেই এভাবে মিশ্রণটা মেশাতে থাকতে হবে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন মিশ্রণটা শুকিয়ে গিয়ে একটা ডোয়ের আকারে তৈরি হয়ে গেছে। এই অবস্থাতে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন কিশমিশ আর কোয়ার্টার টিস্পুন এলাচের গুঁড়ো। এগুলিকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরও দেখতে পাবেন কড়াইয়ের মধ্যে হিট থাকার কারণে মিশ্রণটা আরও টাইট হতে থাকবে। এরপর হাতা চালানো থামিয়ে দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর ডোটা ঠিক এই রকম হয়ে যাবে। এবার এটি মোদক বানানোর জন্য একদম রেডি। একটা মোল্ড নিয়েছি, এর গায়ে ভালো করে ঘি লাগিয়ে দেব যাতে মোদকগুলো খুব সহজে ডিমোল্ড করা যায়। চাইলে কিছুটা পেস্তা বাদাম কুচিও এর গায়ে ছড়িয়ে দিতে পারেন, তাহলে মোদকগুলো দেখতে খুবই সুন্দর হবে। দুদিকে পেস্তা বাদাম কুচি লাগিয়ে দেওয়ার পর মোল্ডটা আটকে দেব। তারপর মোদক বানানোর জন্য সম্পূর্ণ মিশ্রণটা থেকে হাত দিয়ে পরিমাণ মতো মিশ্রণ কেটে নিয়ে হাত দিয়ে একটু পাকিয়ে নেব। তারপর ওই মোল্ডের মধ্যে চেপে চেপে একদম মিশ্রণটা ঢুকিয়ে দিতে হবে। একদম চেপে চেপে এভাবে ঢোকাতে হবে, তাহলে কিন্তু মোদকগুলো একদম পারফেক্ট হবে। একদম মোল্ডটা ভর্তি করে এখানে মিশ্রণটা ভরে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি। এরপর ছাঁচটা খুলে নেব আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর মোদকটা তৈরি হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। একইভাবে আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মোদক তৈরি করার সময় ঘি একটু ব্যবহার করলে মোদকগুলো কিন্তু খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আর এখানে পেস্তা বাদামের বদলে আপনারা চাইলে আমন্ড বা কাজু বাদামও দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। মোদকগুলো দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। এই গনেশ চতুর্থীতে আপনারাও এভাবে মোদক বানিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সহজেই মোদকগুলো তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।